নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে টাকার খাম পৌঁছে গেল তামান্নার বাড়ি। এই মুহূর্তে দাঁড়িয়ে টাকার খাম, কারণ কেন মুখ্যমন্ত্রী এইবারে আর সরাসরি অফার করলেন না, টাকার খাম নিয়ে বিধায়ক পৌঁছে গেলেন। বিধায়ককে বললেন টাকা চাই না, তামান্নাকে ফিরিয়ে দিতে পারবেন? হাহাকার সদ্য বালিকাহারা মায়ের। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। এই বিশ্লেষণ স্যার, টাকা চাই না বলছি, খামবন্দি টাকা পৌঁছে গেল। আমি বলছি টাকা কি এখন প্রাণের এর প্রাণ যাবে আর টাকা নির্ধারণ হবে? কত টাকা, কত দাম, একটা প্রাণের দাম কত সেটাই নির্ধারণ হবে, খামবন্দি হবে, কখনো মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে ঘোষণা করবে। মানে আমাদের রাজ্যটা চলছেটা কি স্যার?
দেখো, বাহাত্তর ঘন্টাও মানে হয়নি, মা কাল মাটি হয়েছে, মানে ফুটফুটে একটা শিশু, তাকে কালকেই মানে কবর দেওয়া হয়েছে। এটা বাঙালির জন্য তো লজ্জার বটেই। এই শোকের আবহ, আমি জানি না আমরা কি হচ্ছি বলতো। শোকের আবহে একটা মায়ের সামনে কি খাম নিয়ে এসে, কোথার থেকে এসছে, কি এসছে, আমি কিচ্ছু বলতে রাজি নই। সত্যি টাকা অফার করা যায়, দেওয়া যায়? তুমি আমায় বলো, মানে আমরা কোথায় যাচ্ছি তুমি বলতে পারো? স্থানীয় যিনি নির্বাচিত বিধায়ক তিনি কিন্তু যাননি, একজন সংখ্যালঘু বিধায়ককে ডেবরা থেকে পাঠানো হয়েছে। যদিও তিনি বলছেন, প্রাক্তন আইপিএস, তিনি যদিও তিনি বলছেন যে তিনি একটা কোনো সংস্থার তরফ থেকে গেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যে সংস্থার থেকেও যদি যান, আপনার প্রথম পরিচয় আপনি তৃণমূলের বিধায়ক, আপনি তৃণমূলের টিকিটে জিতেছেন, আপনি প্রাক্তন আইপিএস অফিসার, এরকম একটা শোকের আবহে আপনি সত্যি মার সামনে খামটা রাখলেন কিভাবে? রাখলেন কি করে? রাখা যায়? এবং তুমি, আমি তোমায় বলছি, সন্তানহারা মা বুক চাপড়ে বলছে ওরা আমাকে টাকা দিয়ে কিনতে এসেছিল। মা চিৎকার করে বলছে টাকা দিয়ে কিনতে এসেছিল। এটা মানে হরগোবিন্দ দাসের আমার কথা মনে আছে, ওনার মৃত্যুর পরে, ওনার ছেলের মৃত্যুর পরে তার মানে স্ত্রীর কাছে গিয়েছিল প্রশাসন দশ লাখ টাকা নিয়ে। হরগোবিন্দ দাস এবং তার স্ত্রী, তার মানে হরগোবিন্দ দাসের স্ত্রী সে টাকা শুধু রিজেক্ট করেছিল তা নয়, মুখের উপর বলেছিল টাকা দিয়ে কিনতে চাইছেন। টাকা দিয়ে কেনা পশ্চিমবাংলার একটা রেওয়াজ হয়েছে। ঘুরপথে আপনি কিনতে চাইছেন না তো। আমি মানছি, যদি আমি মানে এটা দেখি যে কোনো একটা সংস্থার তরফ থেকে বিধায়ক গিয়েছিলেন, তৃণমূলের বিধায়ক, তারপরেও এটা সময়, ওইরকম শ্রোতা, ওইরকম এক শ্রোতা কাঁদছে মা।
আমি বলছি আমাদের মুসলিমদের চার দিনের কাজ স্যার, চার দিনের কাজ হয়নি। আমি বলছি একটা কাল সবে মাটি হয়েছে। নির্যাত যিনি সদ্য বালিকাহারা মা বলছে মমতা ফাঁসি দিতে পারবে তো যাদেরকে অ্যারেস্ট করেছো বা যাদেরকে আরো চব্বিশ জনের নামে এফআইআর হয়েছে তাদেরকে এখনো অধরা, বলছে মমতা ফাঁসি দিতে পারবে তো, সেখানে কি করে খামবন্দি পৌঁছে গেল স্যার টাকা?
না, আমি কিন্তু মানে আমি তোমায় বলছি যে এখনো চব্বিশ জনের মধ্যে মাত্র পাঁচজন অ্যারেস্ট হয়েছে, বাদ বাকিটা কোথায়? মানে ওর মা তো বারবার একটাই দাবি জানাচ্ছে যে আমি ন্যায় বিচার চাই, আমি প্রয়োজনে হলে মানে হাইকোর্টে চলে যাব, আমি সিবিআই তদন্ত চাইছি।
একদম, তিনি বলছেন যে মমতাকে বিচার দিতে হবে আমাকে, মমতা আমাকে বিচার দাও।
এবং তোমাকে আমি বলছি, মা কিন্তু ডে ওয়ান থেকে বলছেন যে আমি টাকা পয়সা কিছু নয়, আমি শুধুমাত্র ন্যায় বিচার চাইছি। যারা আমার মেয়েকে মারলো, যারা আমার মেয়েকে পরিষ্কার বললো হুসেনের মেয়েরে, হুসেনের মেয়েটাকে শেষ করে দে, যারা বলল, এবং দুদিক থেকে মানে দুদিক থেকে গ্রামটাকে ঘিরে সিপিএম এর যে সমস্ত সমর্থক তাদের বাড়িতে বোম চার্জ করা হলো, তাদের বিরুদ্ধে এতগুলো মব, তৃণমূল এর এত ওয়ার্কার যারাই কাজটা করলো, মাত্র পাঁচজন ধরা পড়বে? কেন চব্বিশ জন ধরা পড়েনি? কেন মানে মানে ন্যায় বিচার দেওয়ার রাস্তায় এখনো পুলিশে? এবং তুমি দেখো, যিনি ওই জেলা সুপার, পুলিশ সুপার, তিনি মানে এটাকে দুর্ঘটনা বলে চালিয়ে দিতে চাইছিলেন যে ওই স্প্লিন্টার একটা আঘাতে মৃত্যু ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হিসাবে। এটা তো মানে দুর্ভাগ্য। মানে পরপর তুমি যদি দেখো, একটা তো প্রথমে স্প্লিন্টার হিসেবে চালিয়ে দেয় দুর্ঘটনা, তারপরে বিধায়ক দেবরাত থেকে যাচ্ছেন, গিয়ে টাকার খাম নিচ্ছেন, মা রিজেক্ট করছেন, বিধায়ক যদিও বারবার বলছেন যে আমি একটা সংস্থার হয়ে গেছি, কিন্তু আপনি তো প্রথম পরিচয় বিধায়ক, তৃণমূলের বিধায়ক। এবং আমি
আমি আরেকটা শুধু ছোট্ট কথা বলবো স্যার, বারো বছর পর একটাই সন্তান হয়েছিল। আপনি বারবার ভিডিওগুলো চালিয়ে দেখবেন, তামান্নার মা বলেছে আমার ছেলে, তিনি কিন্তু মেয়ে হিসেবে দেখছেন না, তার একটাই ছেলে ছিল।
একেবারে মানে আমি তোমায় বলছি, যারা যারা মানে সন্তান হারায় তাদের হৃদয়টা যে কি অবস্থা, হাহাকার। এই হাহাকার আর কতদিন পশ্চিমবাংলার মানুষ দেখবে? তামান্নার মা যে হাহাকার, এটা সারা পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম মাদের হাহাকার, এটা সমস্ত জাত ধর্ম নির্বিশেষে সমস্ত মার হাহাকার। মানে এই হাহাকারের সময় যখন মা শোকস্তব মানে শোকের আবহে আছেন, সেই সময় মানে যারা অপরাধী তাদের সবাইকে না ধরে টাকার খাম নিয়ে চলে যাওয়া, সে যে সংস্থার থেকে আসুক, যেভাবেই আসুক, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অত্যন্ত মানে অপরাধমূলক কাজ, এটা অন্যায় কাজ।
আমি একটাই কথা বলবো স্যার, আজকালে সত্যি আমি বলছি বুদ্ধিজীবী সমাজ বলুন যাই বলুন, এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার ওর বাড়িটা পুড়ছে আমি দেখছি, মজা লাগছে, আমার বাড়িতে তো আগুন লাগেনি। আজকে যারা টাকার খাম নিয়ে যাচ্ছেন, আজকে যারা প্রশাসনের সর্বময় কর্তৃত্বে আছেন, তাদের পরিবারে এই জিনিসটা হলে কি তারা এই জিনিস করতে পারত?
এবং এবং যে একেবারে মানে আমাদের পশ্চিমবাংলায় কোনো কবি সাহিত্যিক যারা আছেন, একেবারে নাম ধরে বলছি, সুবোধ সরকার থেকে শুরু করে কৌশিক সেন থেকে শুরু করে কয়জন প্রতিবাদ করেছে বলো তো তুমি?
স্যার এটা উঠেই কথা।
অপর্ণা সেন থেকে শুরু করে জয় গোস্বামী থেকে শুরু করে যারা, যাদের কাছে সমাজ আশা করে, প্রত্যাশা করে, শুভাপ্রসন্ন, শুভাপ্রসন্ন আজকে চুপ করে আছেন কেন? আপনি তো কথা বলতে পারেন। আবুল বাশার আপনি চুপ করে আছেন কেন? সমাজের থেকে আপনারা যদি, আপনারা কেন প্রতিবাদ করতে পারেন না? কারণ আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে আছেন। ফলে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে আছেন জন্য আপনাদের মানুষ এত সম্মান করে, অথচ আপনারা প্রতিবাদ করতে পারেন না। তমন্নার মতন একটা এগারো বছরের মেয়ে, তার মৃত্যু হওয়ার পরেও আপনারা প্রতিবাদে গর্জে ওঠেন না যে কেন পশ্চিমবাংলায় হিংসার রাজনীতি হবে, পশ্চিমবাংলায় কেন শাসক দল হিংসা করবে, কেন একতরফাভাবে নির্বাচন পরিচালনা করবে, কেন মানুষের মৃত্যু ঘটবে নির্বাচনের সময়, এই প্রশ্নগুলো কেন আপনারা রাখেন না বলুন তো? এবং লাশের একটার পর একটা ঘটনা ঘটে, লাশের বিনিময়ে টাকা দিয়ে কি হয়? ট্যাক্স পেয়ারের টাকা কিছু মৃত্যু মৃত মানুষের বা পরিবারে পৌঁছে দিলাম, হয়তো অনেকে মানে, কিন্তু তোমাকে আমি এখানে একটা কথা বলতে চাই, তমন্নার পরিবার বা ওই গ্রামের পরিবার, মানে তারা সিপিআইএম দল করে, তৃণমূলের পনেরো বছরের শাসনের পরেও তারা তৃণমূল তৃণমূল করে না। তৃণমূলের পনেরো বছরের শাসনে বহু মুসলিম নেতা সিপিএম থেকে তৃণমূলে চলে গেছে, বহু নেতাকে তৃণমূল পদ দিয়ে ভয় দেখিয়ে সন্ত্রস্ত করে বা তাবর তাবর নেতাকে দিয়েছে। তাতে রেজ্জাক মোল্লার থেকে শুরু করে উদয়ন গুহর থেকে শুরু করে কাকে দেয়নি তুমি আমায় বলতে পারো? আজকে যে শওকত মোল্লা, এরা তো সব মানে সিপিএম ছিল। শওকত থেকে শুরু করে একের পর এক যে নেতা, এরা সব সিপিএম ছিল। ফলে যখন বিরাট সংখ্যক মানে সংখ্যালঘু মুসলিমদের কখনো ভয়ে, কখনো ভীতিতে, কখনো ইমাম ভাতার মাধ্যমে, কখনো বা মানে পদ বিনিময় করে যখন মানে দল বদল করিয়েছে, তার বাইরে গিয়ে পনেরো বছর ধরে এই মানুষগুলো দল বদল করেনি। এদের আদর্শগত অবস্থানটা কতটা জোরালো, এরা টাকা কি করে নিতে পারে? সেই কারণে মা মুখের উপর ছুড়ে দিয়ে বলেছে যে না, আমার টাকা চাই না, আমি ন্যায় বিচার চাই। কারণ আদর্শগত অবস্থানটা হয়তো উদয়ন গুহ হারিয়ে ফেলেছেন, তাই বামের থেকে তৃণমূলে গেছেন পদের জন্য। হয়তো আদর্শগত অবস্থান হারিয়েছিলেন রেজ্জাক মোল্লা, তাই পঁচিশ বছর সিপিএম এর বিধায়ক থেকেও তৃণমূলে গেছেন। হয়তো শওকত মোল্লা সিপিএম থেকে তৃণমূলে গেছেন পদের জন্য, কিন্তু পদ কোনো লোভ এই তমন্নার বাবাকে কিন্তু সরাতে পারেনি। উড়িষ্যায় গিয়ে শ্রমিকের কাজ করেন, কিন্তু তা পরিযায়ী শ্রমিকের কাজ করেন, কিন্তু তারপরেও কিন্তু তিরঙ্গা পতাকাটা, লাল পতাকাটাকে তিনি তুলে ধরেছেন। ওই গ্রামে আদর্শগত বিচ্যুতি কিন্তু হয়নি, শত প্রলোভনের পরেও আদর্শগত অবস্থান হয়নি। এখানেই আমি আমার আমার বিশ্লেষণ, মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি সংখ্যালঘু মুসলিমদের মন জয় করতে পেরেছে, নাকি কেবল আজকে যদি সংখ্যালঘু উন্নয়ন ঘটতো, মন জয় করতে পারতো, তাহলে তমন্নার মা বাবারাও হয়তো স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলে জয়েন করতেন। আজকে আজকে এই যে বিরাট সংখ্যক পরিবারকে, মানে মুসলিম পরিবারদেরকে কখনো ভাতার বিনিময়ে, কখনো আইডেন্টিটি মানে পরিচয় সত্তার রাজনীতির মাধ্যমে আপনি দলের মধ্যে আনার চেষ্টা এনেছেন, এবং কখনো ভয় দেখিয়ে, কখনো ভীতি সন্ত্রস্ত সুযোগ সুবিধা বিতরণের মাধ্যমে, তার বাইরেও কিছু মানুষ এখনো আছে, তার বাইরেও উদয়ন গুহদের বাইরেও কিছু মানুষ আছেন, রেজ্জাক মোল্লাদের বাইরেও কিছু মানুষ আছেন যারা বামপন্থী ছিলেন অতীতে, আজও তারা আছেন। পনেরো বছর তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতার আছে, তারপরেও তারা কিন্তু লাল পতাকা ধরছেন, জানেন যে লাল পতাকা জিতবে না, লাল পতাকা শূন্য, মহাশূন্যে চলে যাচ্ছে কুণাল ঘোষের ভাষায়, কিন্তু তারপরেও তাদেরকে কেনা যায় না। ওই কেনা যায় না মানুষগুলোকে দয়া করে কিনবেন না, কেনা মানুষগুলোকে, ওই সংখ্যালঘু পরিবারগুলোকে আরেকটা সংখ্যালঘু বিধায়ককে পাঠিয়ে যে কেনার উদ্যোগ, সেটা মানে ঘুরপথে নয় তো? এই প্রশ্নটা আমার থাকবে। ঘুরপথে আপনারা সেই কাজটা করছেন না তো? কারণ দিনের শেষে কিন্তু হুমায়ুন কবির যতই দাবি করুন যে আমি একটা সংস্থার তরফ থেকে এসেছি, আমি মানুষ হিসাবে এসেছি, প্রশ্নটা হচ্ছে মানুষ হিসাবে যদি আপনি আসেন তাহলে সংখ্যালঘুরা পশ্চিমবাংলায় যেভাবে একের পর এক মৃত্যু ঘটছে, বকটুয়ের থেকে শুরু করে তমন্নার পর্যন্ত, তারপরে তো আপনার রিজাইন করা উচিত ছিল। আপনি যদি বিবেকের তাড়নায় গিয়ে থাকেন, আপনি বলছেন সব মানুষকে গর্জে ওঠা উচিত, সব মানুষকে প্রতিবাদ করা উচিত, প্রথম প্রতিবাদটা আপনার করা উচিত, বিধায়ক পদ ছেড়ে দেওয়া উচিত, তৃণমূল কংগ্রেস ছেড়ে দেওয়া উচিত, যেটা জওহর সরকার করে দেখাতে পেরেছে। জওহর সরকার একটা পরিষ্কার বলেছে এরকম দুর্নীতিবাজ দলের সাথে আমি থাকতে চাই না, আমার পরিবারের কলঙ্ক হচ্ছে, ফলে আমি এমপি পদ রাখতে চাই না। ফলে কলঙ্কিত হতে চায় না বলে জওহর সরকার নিজেকে সরিয়ে নিয়েছেন। সংখ্যালঘুদের যদি জন্য আপনার এত দরদ হয় হুমায়ুন কবির, আপনি কেন বিধায়ক পদটা ধরে রেখেছেন? কেন পদত্যাগ করে, কেন প্রতিবাদটা আপনার তরফ থেকে আসছে না? কেন আপনি প্রতিবাদের মিছিলে সামিল হচ্ছেন না? কেন অর্গানাইজ করছেন না? কেবলমাত্র খাম দিয়ে কিন্তু আমি মনে হয় না পনেরো বছর শাসন করার পরেও যে পরিবারগুলো এখনো সিপিএম ত্যাগ করেনি, এখনো লাল পতাকা তুলে ধরছে, সেগুলোকে টাকা দিয়ে কিন্তু আমার মনে হয় না বশ করা যাবে, মুখ বন্ধ করা যাবে। ন্যায় বিচারের প্রশ্ন তমন্নার মারা কিন্তু তুলে ধরবেই, বারবার তুলে ধরবে।